আল্লাহ আরশের সমাসীন এই কথাটি সঠিক নয় সুমস্তওয়া আলা আরশু আতোর আরশের উপর সমাসীন হয়েছেন আল্লাহ আরশের সমাসীন এই কথাটিও বেদআতী অর্থ ইসতাওয়া মানে সমাসীন হওয়া তারা বলেন আর রহমানু আলা আরশিস্তাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াময় আল্লাহ তিনি আরশের সমাসীন আরশে উপবিষ্ট এই ধরনের ব্যাখ্যা করেন এটি সম্পূর্ণ ভুল বাতিল রহমান কেবল আরশের উপরেই সমাসীন আর কোথাও নয় সমাসীন মানে কি সমাসীন মানে হলো আসন গ্রহণ করা বসা কোন আসনে বসা এটা হচ্ছে সমাসীন হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসে আছেন কোথায় বললেন আপনি আল্লাহ তিনি পেটে बैठे हैं रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम কখনো বলেছেন আল্লাহ কোর বসে আছেন না বলেন নাই এবং আহলে সুন্নাহ ওয়াল কোন কোনো আকীদাও না যে আল্লাহ আরশে বসে আছেন